আর আমাদের গ্রামে প্রায় দুই হাজার বিঘে ড্রাগন আছে। আমার আর ভাইয়ের ড্রাগন আছে প্রায় পনেরো বিঘে। আমার বড় ভাই হচ্ছে বিল্লাল, আমার নাম আবু মুসা, দুজনে মিলে পনেরো বিঘে ড্রাগন আছে। আর ড্রাগনটা আপনার দূরত্ব অত্যন্ত স্বাদ, অনেক দূরে যায়, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, অনেক দূরে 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 যায়, বিদেশেও যায়।
আমাদের এই জায়গায় ড্রাগনের বাজারও আছে।
আর আমাদের জায়গায় গৌরীনাথ ড্রাগন রাজধানী বললেই চলে, অনেকে বলে গৌরীনাথ ড্রাগন জন্যই রাজধানী।
বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ড্রাগনের রাজধানী গৌরনাথপুর।
হ্যাঁ, ঢাকা যায়, খুলনা যায়, বরিশাল পর্যন্ত বিদেশেও যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছে জনগণ।
বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র বলে আগে বলা হতো, কিন্তু আসলে অর্থনৈতিকভাবে উন্নতি করার বিভিন্ন মাধ্যম আছে। সেই মাধ্যম এই মহেশপুর থানার azampur ইউনিয়নের নতুন বাজার, আলামপুর নতুন বাজার, সেটা তার দৃষ্টান্তমূলক উদাহরণ যে ড্রাগন ফল এবং কোনো ফল চাষ করে যে এত উন্নতি করা যায় এলাকার অর্থনৈতিকভাবে, তার উদাহরণ এখানে আসলেই বোঝা যায়। এবং যেখানে একটা প্রত্যন্ত অঞ্চল ছিল, গ্রাম অঞ্চল ছিল, সেখানে এতগুলো আড়ত এবং বিভিন্ন ড্রাগন চাষিরা, বিভিন্ন ড্রাগন উদ্যোক্তারা বিভিন্নভাবে সুন্দরভাবে এই ফসল ফলিয়ে অর্থনৈতিকভাবে এখন স্বাবলম্বী। যেমন আমাদের দেশে প্রধানমন্ত্রী বলছিল যে একটি স্থান যেন খালি পড়ে না থাকে, তো সেই সেই শব্দটাই আমার এলাকাবাসী azampur ইউনিয়ন এবং নতুন বাজার বা গৌরীনাথপুর এই এলাকার বাসী সেটার প্রতিফলন ঘটিয়েছে এবং বাস্তবে রূপ দিয়েছে এবং অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী এই এলাকার লোক এখন এই ড্রাগন চাষ করে।
এবং এই ড্রাগনটাকে আমরা এলাকায় বলছি মানে রেড গোল্ড, লাল স্বর্ণ, এবং সম্ভাবনা রয়েছে যদি এটা বিদেশে বাজারে রপ্তানি করা যায়, আমার চাষিরা দেশে যারা কৃষক ভাইরা এরাও অর্থকরীভাবে মানে অর্থ পাবে এবং দেশও উন্নয়নের দিকে এগিয়ে যাবে। আজকে স্মার্ট বাংলাদেশ আরও এগিয়ে যাবে এবং সরকার যদি বিভিন্ন রকম সাহায্য সহায়তা করে আরও সুন্দরভাবে চাষবাসকে এগিয়ে নিয়ে যায়, তাহলে এলাকার মানুষ উপকৃত হবে। এবং এই চাষটা যদি ছড়িয়ে পড়ে সারা দেশব্যাপী, তাহলে মানুষ আমাদের যে মানে দুর্ভিক্ষ অর্থনৈতিক যে দুরবস্থা, বিভিন্ন আবাদ করে লস হচ্ছে, এই লসটা হবে না ইনশাল্লাহ।
করে নিয়ে এরকম করে নিয়ে যতক্ষণ দেখা দেখো পুরোটা মাঠ দেখা।
সন্ধ্যা হয়ে যাবে।
এক চালানে তারা আড়াই লাখ। ওইদিকে যাবেন শুধু মাঠ, ওই মাঠ শুধু ড্রাগন।